স্যার আমি সত্যি বলছি স্যার আমি এটা মানছি যে ওদের কাছে আমি পন চেয়েছিলাম কিন্তু স্যার আমি চেয়েছিলাম আমার আর সোয়ে বেটার ফিউচারের জন্য পন নেওয়াটা একটা অপরাধ জানিস না তুই স্যার আমার মনে হয়েছিল এতে ওনাদের অসুবিধা হবে না ওনার বোনের ভবিষ্যতের জন্যই তো চেয়েছিলাম এ তো এভাবে মানবে না যতক্ষণ ও মুখ খুলছে মারতে থাকে একে স্যার সত্যিটা বল স্যার আমি নমস্কার আমি কাঞ্চন অবস্থি আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের নতুন একটা এপিসোডের নতুন কাহিনীতে রোশন তুমি তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে তো ম্যাডাম গেটটা তো বন্ধ করে রাখা উচিত আচ্ছা যদি অন্য কেউ চলে আসতো আর আমার সোনাকে নিয়ে চলে যেত হতো আচ্ছা তাহলে তুমি আমাকে নিয়ে যাওয়ার বদলে অন্য কারোর আসার অপেক্ষা করছো তুমি আমার সঙ্গে টেস্ট ম্যাচ খেলাটা বন্ধ করো আর আমাদের এই যে ডিসিশনটা তোমার থাডাম্পার দাদা আছে না ওনার জন্যই পেন্ডিং এ রয়েছে হুম হুম দাদার সঙ্গে কথা বলেছ না গো দাদা বৌদি ভ্যাকেশনে গিয়েছে অ্যাকচুয়ালি তো ওরা ফিরে আসলেই কথা বলবো কিন্তু কিন্তু কি কিন্তু পনের কথা আমি ওদেরকে বলতে পারবো না তুমি তো জানো যে আমার টাকার কত প্রয়োজন আর তোমার দাদার কাছে তো টাকা আছে তোমার ভাগে জমি বিক্রি করলেই তো তোমার দাদা টাকা পেয়ে যাবে তাতে তুমি যে ভাগটা পাবে আমি তো সেটাই চাইছি এটা আমার পণ নাকি কিন্তু তুমি কি জানো রোশন আমাদের এখানে ছেলের বাড়ি থেকে যা কিছু ডিম্যান্ড করা হয় তাকে পণ হিসেবেই গণ্য করা হয় যদি দাদা রাজি না হয় তো তুমি আমাকে ভালোবাসো না বলো আমাকে তুমি ভালোবাসো না বাসি তো আমি তাহলে তুমি বলো না রাজি না হলে অন্য উপায় ভাবতে হবে কিন্তু তুমি তো জানো জামার টাকার কত প্রয়োজন তার জন্য আমি সব কিছু করতে পারি আচ্ছা আমার জন্য তোমার জন্য তো আমি আমার জীবন দিতে পারি ওকে তুমি বললে আমি জীবন নিতেও পারবো আচ্ছা হ্যালো টাকা হ্যাঁ সব টাকা নিয়ে এসেছি আর তুমি যে লোকেশনটা বলেছিলে সেখানেই দাঁড়িয়ে আছি ব্যাগটা ওখানে সাইডে রেখে চুপচাপ বাড়ি চলে যাও নতুন নতুন বিয়ে হওয়ার পর নৈতিক আর রুচি নৈতিকের দিদি শ্বেতার সঙ্গে শহরে কিছু মাস আগেই শিফট করেছিল শ্বেতার বয়ফ্রেন্ড রোশনও সেই শহরে এসে থাকতে শুরু করে শ্বেতা রশনকে খুব ভালোবাসত কিন্তু রশন হয়তো টাকার জন্য শ্বেতাকে বিয়ে করতে চাইছিল আমাদের সমাজে পণ প্রথা উই পোকার মতো কাজ করে এই প্রথা নারীদের জীবনকে ধীরে ধীরে পুরো শেষ করে দেয় রশন শ্বেতার মাধ্যমে ওর পরিবার থেকে পণ আদায় করতে চেয়েছিল শ্বেতার পরিবারে নৈতিক আর বৌদি ছাড়া অন্য কেউ ছিল না শ্বেতা একদিন সাহস করে তার দাদাকে সম্বন্ধের কথা বলে তারপর না না বৌদি তেমন কিছু নয় আমি তো এমনি আরে আমাদের শ্বেতা তো দেখছি এখন থেকেই ছেলের বাড়ির হয়ে গেল আরে বৌদি তুমিও না চলো ঠিক আছে তোমরা একে অপরকে পছন্দ করেছো শ্বেতা আমাকে বলেছে তোমার বিষয় হ্যাঁ দাদা আপনি যদি আশীর্বাদ পাই তো আমি আর শ্বেতা নতুন এক জীবন শুরু করতে পারি দাদার আশীর্বাদ তো সব সময় বোনের উপর থাকবেই কিন্তু তোমার এই টাকা শর্তটা আমি মেনে নেব না আমরা আমার বোনের করতে চাই ওকে টাকার মেশিন তৈরি করে কোনো ওর শ্বশুর পাঠিয়ে ওকে প্রত্যেকবার বলে আমাদের থেকে যেন টাকা না চাওয়া হয় দাদা আপনি এরকম কেন ভাবছেন আমি এমনটা কেন করব। তুমি এখনই করছো তাহলে পরে করবে না এর কোথায় গ্যারেন্টি আছে দাদা রশন এরকম নয় তুই মাঝখানে কথা বলিস না আমরা কথা বলছি তো দেখো রশন তুমি শতাকে বিয়ে করতে চাও তাতে কোনো অসুবিধা নেই কিন্তু আমরা এক টাকাও দেব না আরে সোজাসুজি বলুন না যে আপনি ওর ভাগে টাকাটা দিতেই চাইছেন না রশন নিজের সীমা অতিক্রম করো না গেট আউট আমিও এখানে অপমান হতে কিন্তু আসিনি গেট আউট ফ্রম হিয়ার যেটা হলো সেটা ভালো হলো না হয়তো মনে মনে এটাই ভাবছি যে ওর সম্পত্তি আমরা হাতিয়ে নিতে চাইছি আমাদের কাছে এটা ভাবার সময় নেই এখন আর যেখানে মানুষ টাকার জন্য বসে রয়েছে তুমিও ঠিকই বলছো কিন্তু শ্বেতাকে সেটা কে বোঝাবে ও তো রশন কি বিয়ে করবে বলে জেদ ধরে বসে আছে তুমি তো জানো শা অবুজ কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা সঙ্গ দেব না রুচি শ্বেতার ভালোর জন্য ওকে রসানের মতো মানসিকতা সম্পন্ন মানুষের সঙ্গে জীবন কাটাতে দেওয়ার বিরুদ্ধে ছিল আর ওদের এই ভাবনাও সঠিক যে ব্যক্তি এখন টাকাকে সম্পর্কের থেকেও বেশি বলে মনে করছে সে বিয়ের পরে নতুন কোনো ডিমান্ড করবে না এটার কি গ্যারেন্টি আছে কিন্তু রশন শ্বেতার মনে তার দাদা বৌদির বিরুদ্ধে বিষ ঢালতে শুরু করে দিয়েছিল এখন এই বিষ কী রূপ নেবে অর্থাৎ রশন নিজের টাকা পয়সার চাহিদা পূরণ করার জন্য কত দূর যেতে পারে সেটা বলা মুশকিল ছিল শ্বেতা রসেনের মধ্যে সেই দিনের পর থেকে সামান্য দূরত্ব হয়েই ছিল তখনই হঠাৎ করে একদিন স্যার ওয়াইফ সুইসাইড করেছে স্যার সুইসাইড নোট পাওয়া গেছে না স্যার তাহলে কি করে বলতে পারে সুইসাইড স্যার ওই পয়জনের বটল দেখে হুম এটাকে ফরেন্সিকের জন্য পাঠাও ম্যাডাম দুটো বডিকে জন্য পাঠিয়ে দিন ঠিক স্যার ইনি হলেন শেতা দেবী ওনারই বোন ইনি শতা দেবী আপনার দাদা বৌদিকে কোনো মানসিক অবসাদের মধ্যে দিয়ে যাচ্ছিলেন বা এমন কিছু যেটার জন্য ওরা সুইসাইড করতে পারেন না স্যার ওরা তো ভালোই ছিল ওদের বিয়ে হয়েছে মাত্র চার মাস হলো আমি জানি না ওরা কেন হঠাৎ করে সুইসাইড করলো ওনার সঙ্গে কারোর কোনো শত্রুতা ছিল যে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে না স্যার আমরা এখানে নতুন এসেছি আমরা আগে থাকতাম না এখানে কাউকেই চিনি না আমরা শুধু দাদার একজন বন্ধু আছে তার থেকে বেশি দাদা কিছু শেয়ার করেনি আমার সঙ্গে আপনি প্লিজ নিজেকে একটু সামলান যাই হয়ে না কেন ইনভেস্টিগেশনে ঠিক জানা যাবে শতা নিজেকে শান্ত করো তুমি কোথায় তুমি তুমি এতদিন আমি কতবার তোমাকে ফোন করেছি ফোন যাচ্ছিল না তোমার কাছে আমি একটা আরজেন্ট কাজে বাইরে গেছিলাম আমি খবরটা শুনেছি কিন্তু দাদার বৌদি হঠাৎ করে সুইসাইড কেন করলেন ওনারা একবারও তোমার কথা ভাবলেন না যে তুমি একা এখানে কি করে থাকবে আমার এখন মনে হচ্ছে আমি সুইসাইড করি আর দাদা বৌদির কাছে চলে যাই পাগল নাকি এরকম কথা আর কোনোদিনও বলবে না এখন তো আমি এসে গেছি এতদিন তো ছিলে না তাই ভেবেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে গেছো এখন তো আমি এসে গেছি সারা জীবন আমি তোমার সঙ্গেই থাকব আসলে রশন এই দুঃখের সময় শ্বেতাকে ছেড়ে কোথায় চলে গেছিল এদিকে নৈতিকার রুচির আত্মহত্যা করা আর ঠিক তখনই রশনের এইভাবে অদৃশ্য হয়ে যাওয়া আমাদের সন্দেহে জাল বুনতে বাধ্য করছে তবে কি সত্যিই রশন এমন কিছু করেছে যার জন্য নৈতিক আর রুচি সুইসাইড করল এটা কি সত্যি সুইসাইডই ছিল নাকি মার্ডার করে দুটো ভিকটিমের বডিকে সুইসাইড হিসেবে দেখানো হয়েছে দেখতে গেলে রশনের কাছে কিন্তু হত্যা করার কারণও ছিল একটা কারণ ওর টাকা পয়সার দরকার ছিল আর নৈতিক ওর পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল নৈতিক আর রুচি মরে গেলে সব সম্পত্তি শ্বেতা পাবে আর ইনডাইরেক্টলি রশন পাবে আরেকটা কারণ নৈতিক রশনকে যে অপমান করেছিল আসুন এরপর কি হলো দেখি স্যার হুম এটা নৈতিকার আর রুচিকার পিএম রিপোর্ট কি ব্যাপার রিপোর্ট আসতে এত দেরি হলো যে রিপোর্টটা রিচেকিং এর জন্য গিয়েছিল স্যার আপনার সন্দেহ হয়েছিল যে এটা মার্ডার হয়েছে কিন্তু এটা সুইসাইড স্যার না আমার ইনস্টিংক্ট ভুল হতে পারে না এই কেসে কিছুতে একটা ঝামেলা আছে মানছি রিপোর্ট সুইসাইডের হতে পারে এই ক্ষেত্রে ফোর্সফুলি সুইসাইড করানো হয়েছে কল ডিটেলস বের করেছেন হ্যাঁ স্যার ডিটেলস তো বের করেছি কিন্তু নাম্বারটা ওনারা রিসেন্টলি চেঞ্জ করিয়েছেন আর গত দুমাস মাস ধরে দু তিনটে নাম্বার চেঞ্জ করিয়েছেন পুরনো নাম্বারের ডিটেলস আমি চেয়ে পাঠিয়েছি আর কোনো প্রমাণ স্যার নৈতিকের গ্রামে আমরা একটা টিম পাঠিয়েছি ওখান থেকে জানা যায় নৈতিকের একটা জমি বিক্রি হওয়ার কথা ছিল এই রশনের সঙ্গে ওর বোনের বিয়ের কথা হয়েছিল কিন্তু পনের জনের দুজনের মধ্যে ঝামেলা হয় রশান উঠে নিয়ে এসো এই রশানকে রসানই এই কোয়েস্টাতে কোনো ক্লু দিতে পারে আচ্ছা স্যার স্যার এই হল রশান তাহলে মিস্টার রশান এবার বলুন বিয়ের প্রস্তুতি কেমন চলছে স্যার আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন কি করেছি আমি আপনি একটা পরিবারকে পণের জন্য এতটাই বাধ্য করেছেন যে ওই পরিবারের বড় ভাই আর বৌদি সুইসাইড করেছে স্যার আপনি আমাকে কেন মিথ্যে অপবাদ দিচ্ছেন এই স্যার তোকে অপবাদ দিচ্ছেন না তোর নামে কমপ্লেন আছে তাই উনি বলছেন স্যার এটা একদমই সত্যি নয় তাহলে ব্যাপারটা কেমন সেটা তো বল তোর কথা মতো আমরা কাজ করব। আমরা তো সত্যিটা খুঁজছি যেটা তুই লুকিয়ে রেখেছিস স্যার আমি কিছুই করিনি এটাই সত্যি স্যার আমি সত্যি বলছি স্যার আমি এটা মানছি যে ওদের কাছে আমি পণ চেয়েছিলাম কিন্তু স্যার আমি চেয়েছিলাম আমার আর সোয়ে বেটার ফিউচারের জন্য পণ নেওয়াটা একটা অপরাধ জানিস না তুই স্যার আমার মনে হয়েছিল এতে ওনাদের অসুবিধা হবে না ওনার বোনের ভবিষ্যতের জন্যই তো চেয়েছিলাম এ তো মানবে না যতক্ষণ ও মুখ খুলছে মারতে থাকো একে স্যার পুলিশ রশনকে গ্রেফতার করার পর ওর ওপর পন চাওয়ার অপরাধের জন্য আর মেয়ের বাড়ির লোকেদের ওপর জোর করার জন্য কেস ফাইল করে আর ওকে জোর কদমে জিজ্ঞাসাবাদ করা হয় কিন্তু কিছুই জানা যাচ্ছিল না রশন নিজের কথাতেই অনর ছিল যে ও কিছুই করেনি তবে কি সত্যিই কেস সুইসাইড কেস ছিল আর পুলিশ এটাকে মার্ডার কেস ভেবে ভুল করছিল এটা যদি মার্ডার নাও হয় সুইসাইড হয় তার পিছনেও নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকবেই কেউ ইচ্ছে করে তো আত্মহত্যা করবে না তাও আবার হাসি খুশি একটা পরিবার আর রশনের মতো লোকেদের তো জেলের মধ্যেই রেখে দেওয়া উচিত না হলে টাকা পয়সার লালসায় এরা বিয়ের মতো পবিত্র সম্পর্ককেও টাকা পয়সার লেনদেনের ব্যবসা বানিয়ে তুলবে ইতিমধ্যে শ্বেতা রসেনকে জামিন দেওয়ার জন্য পুলিশ স্টেশনে পৌঁছয় শেবীশোর আপনি রশনের বিরুদ্ধে কোনো কেস করতে চান না যদি আপনার উপরে কোনো চাপ থাকে সেটা আমাদের বলতে পারেন না স্যার আমি রোশনের বিরুদ্ধে কোনো কেস ফাইল করতে চাই না আপনি ওর উপর যা যা চার্জ করেছেন প্লিজ ওগুলো তুলে নিন দাদা বৌদি তো আর বেঁচে নেই অন্তত রোশনের সঙ্গে আমি ভালোভাবে জীবনটা কাটাই নাকি ওর সাথেও ভালো থাকতে দেবেন না দেখুন আমরা তো শুধু আমাদের কাজ করছিলাম তুমি ঠিক আছো রশন তুমি যেতে পারো ইনি তোমার বিরুদ্ধে কোনো কেস করতে করেছেন স্যার আমার মনে হচ্ছে যে সঙ্গে জড়িত কারণ দাদার বৌদি মারা যাওয়ার পরের সমস্ত সম্পত্তি তো ওরই হবে যেভাবে ও রশনকে সাপোর্ট করছে আমি নিশ্চিত রশনের সঙ্গে ও জড়িত হুম ওই নৈতিকা রুচির পুরনো নাম্বারের কল ডিটেলস পেয়েছেন হ্যাঁ স্যার নৈতিকা রুচিকার কল আর ফাইল স্যার এই যে একটা নাম্বার দুটো কল লিস্টটাই কমন আর ওই নাম্বার থেকে ফ্রিকোয়েন্টলি কলও করা হয়েছে তাও অট টাইমিং ওইটার খোঁজ লাগাও আরও একটা কথা স্যার আমি নৈতিকের বন্ধুদের জিজ্ঞেস করেছি নৈতিক বন্ধুদের কাছ থেকে কুড়ি লাখ টাকা ধার নিয়েছিল কে কুড়ি লাখ পুলিশ কাস্টাডি থেকে জামিন দিয়ে নিয়ে তো গেল কিন্তু ওকে এটা ঠিক করল রশন যদি সত্যি ওর দাদা বৌদি সুইসাইডের রিজন হয় তখন ও কি শ্বেতাকে একটা ভালো জীবন দেবে নাকি টাকা পয়সার জন্য শ্বেতাকেও এরকমভাবে মৃত্যুর মুখে ঠেলে দেবে পুলিশ যখনই জানতে পারল যে নৈতিক নিজের কোনো বন্ধুর থেকে কুড়ি লাখ টাকা ধার চেয়েছিল তখন পুলিশের সন্দেহ রসেনের ওপর আরও বেশি গভীর হতে থাকল এত বেশি টাকা কেউ কেন চাইতে যাবে হতে পারে রশন কোনোভাবে নৈতিক আর রুচির ওপর জোর করেছিল বা এমন কিছু যার ওপর থেকে এখনও পর্দা সরেনি পুলিশ কল লিস্ট থেকে পাওয়া নম্বরের মালিককে যখন জেরা করল তখন সব ঘটনা সামনে এলো চল বল নৈতিক আর রুচির সঙ্গে তোর কি প্রবলেম ছিল স্যার আমি কিছু করিনি কিছু এবার না হলে এত মারবো না যে তোর রাত তাও শরীর থেকে বাইরে বেরিয়ে পৌঁছ দেবে বলছি স্যার আমার টাকার খুব দরকার ছিল ন্যায়িকার রুচি আমার গ্রামেই থাকতো ওদের বিয়ের পর ওরা শহরে চলে যায় তারপর আমি জানতে পারি নৈতিকর জমিটা বেঁচে দেবে ওর কাছে অনেক টাকা আসবে তারপর সোশ্যাল মিডিয়া থেকে ওদের ফটো বের করে করি আর বানিয়ে দিই হ্যালো জানেমান তোমার ফোনটা তো চেক করো একবার এইসব তো আমার সোশ্যাল মিডিয়ার ফটোজ এগুলো দিয়ে কি করেছ তুমি আর কে তুমি তুমি জানো এগুলো মা ফটোজ আর আমি জানি কিন্তু পাবলিক তো ফটো দেখে পুরো মজা নেবে যখন তোর বউকে লোকে এই অবস্থায় দেখবে তখন ভাব তোর মনের অবস্থা কি হবে কে তুমি কেন করছো এই সব দেখো দেখবে তো এবার লোকে রঙিন যৌবন তোমার তোর আর তোর স্বামীর বাইরে বেরোনো মুশকিল হয়ে যাবে পুরো ইন্টারনেটে তোর ফটো ভাইরাল করে দেব যেখানে যাবি লোকে তোদের দিকে নোংরা নজরেই তাকাবে বল করে দেব ভাইরাল দেখুন আপনি যেই হন আপনি যা চান সব দেব আমরা ফটোটা ভাইরাল করবেন না আমাদের জীবন নষ্ট হয়ে যাবে কুড়ি লাখ কুড়ি লাখ টাকা রেডি রাখিস জায়গাটা আমি বলে দেব আর শোন তোর বউকে একাই পাঠাবি নিয়ে টাকা হ্যাঁ সব টাকা নিয়ে এসেছি আর যে লোকেশনটা বলেছিলে সেখানেই আছি ওইখানে সাইডে ব্যাগটা রেখে চুপচাপ চলে যাও যখন ওরা তোকে টাকা দিয়েই দিয়েছিল তাহলে ফটো ভাইরাল কেন করলি স্যার আমি ভয় পাচ্ছিলাম ওরা পুলিশের কাছে না চলে যায় সেই জন্য আমি ভাবলাম নেট ক্যাফে থেকে ভাইরাল করে দেব কেউ জানতেও পারবে না আর ওরা সুইসাইড করে নেবে ব্যাস কেস খতম আর তোর মনে হয়েছিল যে অপরাধ করে আইনের চোখ থেকে বেঁচে যাবে অপরাধী যতই ধুরন্ধর হোক না কেন আইন তাকে ঠিক ধরে ফেলে একে এত মারো যেন নিজের ফটো এডিট করার আগেও ও একশোবার ভাবে স্যার লোকেশ একটা সাধারণ ছেলে টাকার অভাবে হোক বা টাকা পয়সার লোভে অপরাধের এমন এক চোরাবালিতে সে প্রবেশ করলো যার ফলে অনেকগুলো জীবন শেষ হয়ে গেল সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমাদের ভালোর জন্য বানানো হয়েছে যাতে আমরা দূরে থাকলেও একে অপরের কাছে থাকি একে অপরের জীবন সম্পর্কে জানতে পারি কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতে যে কোনো ফটো আপলোড করা বিপদের থেকে কম নয় না জানি কেউ আপনার সেই ছবির সুযোগ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে শুরু করে দিল নৈতিক আর রুচির ছবি লোকেশ ছেলেটি টাকা পাওয়ার পরেও ভাইরাল করে দিয়েছিল যার ফলে দুজনেই নিজেদের প্রাণ হারায় এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে যখনই আমরা যে কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে দেবো সেটার সেটিংয়ে গিয়ে সেটাকে আমাদের ফ্রেন্ডস সার্কেল ছাড়া অন্য কারোর জন্য অ্যাভেলেবেল না রাখা পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নমস্কার